আসসালামু আলাইকুম, RANGTOLY FASHION থেকে আবার আপনাদের জন্য জমজমের পঞ্চাশটা ডিজাইন একদম ভাইরাল, যেগুলো অনলাইন কাঁপানো সেরা ডিজাইন, সেগুলো কিন্তু আজকের ভিডিওতে দেখাবো। দেখেন এগুলো প্রত্যেকটা জমজম এ গ্রেড, সর্বোচ্চ ভালো মানের থ্রি পিস যদি চান তাহলে আপনাকে আসতেই হবে RANGTOLY FASHION, Banti Bazar, Haji Abdul Hannan city plaza, global Islami ব্যাংকের নিচে আমাদের শোরুমটি অবস্থিত। দেখেন প্রত্যেকটাই থাকবে অনলাইন কাঁপানো ভাইরাল ডিজাইন। যদি আপনি ভালো মানের ফেক পিস চান তাহলে RANGTOLY FASHION আপনার জন্য বেস্ট চয়েস হতে হবে। দেখেন এত সুন্দর ডিজিটাল প্রিন্টের থ্রি পিস, যেটা সামনে পিছনে সেম একটা ডিজিটাল প্রিন্টের থ্রি পিস থাকবে, একদম বেস্ট কোয়ালিটি। জামা লং থাকবে পঞ্চাশ, বডি থাকবে ফ্রি সাইজ এবং ওড়না থাকবে আড়াই হাত ভরে পাঁচ হাতের নামাজি ওড়না কিন্তু এই ড্রেসগুলোর সাথে পেয়ে যাবেন। এখন সবচেয়ে বেশি যেহেতু রানিং জমজম, তাই আমরা আপনাদের জন্য প্রস্তুত করতেছি জমজম। যে দেখেন এই টাইপের ডিজাইন মাশাআল্লাহ, আপনি যদি নিয়ে সেল করতে না পারেন, এত স্ট্যান্ডার্ড কালার, ইউনিক কালার, একদম রুচিশীলদের সেরা কালার যদি চান তাহলে ড্রেসগুলো আপনার জন্য। আমি আপনাকে পাঁচ মিনিটে পঞ্চাশটা ডিজাইন দেখাবো, আপনি খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিন আমাদের মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ ইমোতে। আমরা আপনার মিনিমাম বারো পিস, যারা মিনিমাম বারো পিস নেবেন, পাইকারি দামে নেবেন, তারা আমাদেরকে নক করতে পারেন। জমজম এ গ্রেডের লাক্সারি কালেকশন, যেটা best collection, best fake piece থাকবে। পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিন আমাদের মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপে। আপনি বারো পিস দিলে আমাদের কাছ থেকে পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। যারা ব্যবসা করবেন শুধু তারা নক করবেন। আমরা খুব দ্রুত কালেকশন দেখাচ্ছি, আপনাকেও খুব দ্রুত স্ক্রিনশট নিতে হবে। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাখন টাইপের। সো যারা বান্টি বাজার আসেন অবশ্যই RANGTOLY FASHION চলে আসবেন, Haji Abdul Hannan city plaza, global Islami ব্যাংকের নিচে আমাদের শোরুমটা অবস্থিত। একদম সেরা সেরা ডিজাইনগুলো আজকে লাইভে দেখাবো। পঞ্চাশটা ডিজাইন থাকবে আমাদের জমজম লাক্সারি এক রেট, আদি জমজম এবং জমজম এ প্লাস, যেটা সর্বোচ্চ বেস্ট কোয়ালিটি। সো যেটা পছন্দ স্ক্রিনশট নেন, পাঠিয়ে দিন আমাদের মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপের মধ্যে। পাইকারি প্রাইসে যারা প্রোডাক্ট খুঁজেন, যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট খুঁজেন, তাদের জন্য আমাদের RANGTOLY FASHION একদম চিপ রিজনেবল প্রাইসে, হোলসেল প্রাইসে নিয়ে আপনি আবার পাইকারি বিক্রি করতে পারবেন। এই টাইপের কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। যারা ব্যবসা করেন শুধু তারা আমাদেরকে নক করবেন, আমরা শুধু হোলসেল করি, খুচরা এখানে হয় না। দেখেন মিনিমাম বারো পিস যারা নেবেন তারা আমাদের কাছ থেকে এই যে আদি জমজম, এই আদি জমজমগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, যেটা ফেক পিসটা থাকবে একদম চিকন সুতার আশি আশি কাপড়ের, যেটা খুব ভালো মানের সুতি কাপড়ের থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। দেখেন ডিজাইন একদম সেরা ডিজাইন থাকবে, ইউনিক ডিজাইন থাকবে মাশাআল্লাহ। যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে মিনিমাম বারো পিস সিলেক্ট করেন, পঞ্চাশটা ডিজাইন থেকে বারো পিস সিলেক্ট করেন, পঞ্চাশটা ডিজাইন থেকে বারো পিস সিলেক্ট করে আমাদের কাছ থেকে পাইকারি প্রাইসে নিতে মিনিমাম বারো পিস নিতে হবে। সো যেটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে দিন আমাদের মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপের মধ্যে। লাক্স কালার, একদম best colour, best design. So Banti Bazar আসতে পারেন, এসে দেখে শুনে বুঝে বান্টি বাজার আসতে পারেন, এসে দেখে শুনে বুঝে RANGTOLY FASHION থেকে আপনি কালেকশনগুলো একদম রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন। আশা করি বিক্রি করে আপনি ভালো প্রফিট করতে পারবেন আমাদের এই টাইপের কালেকশনগুলো।
বেগুনি কালার, একদম ডিপ কালারটা, মাশাআল্লাহ সেরা একটা ডিজাইন, রিজনেবল প্রাইসের মধ্যে সর্বোচ্চ ভালো মানের জমজম থ্রি পিস কিন্তু আমাদের আজকের এই ভিডিওতে পাচ্ছেন। কমলা কালার, গোল্ডেন কালার প্লাস কমলা কালারের কম্বিনেশন, সেরা এই ডিজাইনটাও পাচ্ছেন RANGTOLY FASHION-এর নাম্বার ওয়ান লিস্টের বেস্ট জমজমে। আমরা খুব দ্রুত দেখাচ্ছি, আপনাকে খুব দ্রুত স্ক্রিনশট নিতে হবে, দেখা মাত্র স্ক্রিনশট, পছন্দ হওয়া মাত্র স্ক্রিনশট। এ হচ্ছে ডিজাইন,
Malaiba পানি খেয়ে।
দেখেন এ হচ্ছে আর একটা ডিজাইন, মাশাআল্লাহ একদম বেস্ট কালেকশন, ম্যাজেন্টা কালার বা পার্পেল কালার, বেস্ট, সবার পছন্দের রুচিশীলদের একটা কালার। যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেন আমাদের মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমোতে। নেভি ব্লু কালার এবং অফ হোয়াইট কালারের কম্বিনেশনে জমজম একদম বেস্ট কালেকশন, রিজনেবল প্রাইসের সর্বোচ্চ ভালো মানের জমজম এ গ্রেড, যেটা আমাদের জমজমের সর্বোচ্চ ভালো কোয়ালিটি। দেখেন এটা হচ্ছে আর একটা স্ট্যান্ডার্ড কালার, একদম রুচিশীলদের সেরা কালার, নেভি ব্লু কালার এবং ডিপ বিস্কিট কালারের কম্বিনেশন, চমৎকার ডিজাইন থাকবে। ইউনিক কালেকশনগুলো কিন্তু আপনি আজকের ভিডিওতে পেয়ে যাচ্ছেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ একদম সেরা, এবং এগুলো বারবার আমরা রিপিট মারি শুধু আমাদের কাস্টমারদের চাহিদা মেটাতে। তো আপনারা যারা ব্যবসা করেন অবশ্যই এই টাইপের কালেকশনগুলো এখন নিয়ে সেল করেন, এখন এগুলো খুব ভালো চলতেছে, যখন যেটা ভালো চলবে তখন সেটা আপনি কালেক্ট করবেন। দেখেন এ হচ্ছে ডিজাইনটা একদম, এ হচ্ছে আর একটা কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ একদম সেরা কালার, অন্যদের একদম সেরা কালার, রিজনেবল প্রাইসের মধ্যে সর্বোচ্চ ভালো মানের কালার কিন্তু, সর্বোচ্চ ভালো মানের কোয়ালিটি কিন্তু আজকের ভিডিওতে পাচ্ছেন। এত চমৎকার ডিজাইন নিয়ে যদি আপনি বিক্রি করতে না পারেন সেটা আমাদেরই ব্যর্থতা। RANGTOLY FASHION শুধু হোলসেল করে থাকে, আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট কালেক্ট করে বিক্রি করবেন, কিছু মাল থেকে গেলে সেগুলো এক্সচেঞ্জ করে নতুনটা নেবেন, এবং আমাদের মাল আগে চেক করবেন, তারপর মালের ফুল বিলটা পে করবেন। সো যেটা পছন্দ হবে স্ক্রিনশট এবং পাঠিয়ে দিন আমাদের মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপের মধ্যে। প্রত্যেকটা ডিজাইনই থাকবে ইউনিক। আমাদের শোরুমের ঠিকানা বান্টি বাজার, Haji Abdul Hannan city plaza, global Islam ব্যাংকের নিচে আমাদের শোরুমটা অবস্থিত। আপনি এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। যারা ঢাকা থেকে আসবেন নরসিংদী মেঘালয় লাক্সারিতে উঠবেন, গুলিস্তান থেকে একদম বান্টি বাজারে নামায় দিবে। আর যারা কুড়িল বিশ্ব রোড থেকে আসবেন চলে আসবেন, কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসি বাসে উঠবেন, বান্টি বাজার নামায় দিবে। যারা চিটাগাং, কক্সবাজার, ফেনী, কুমিল্লা থেকে আসবেন তারা কাঁচপুর নেমে কাঁচপুর থেকে একটা বাসে উঠবেন, সিলেট রোডে বা নরসিংদী রোডের আপনাকে বান্টি বাজার নামায় দিবে। সো ব্যবসা যারা করেন অবশ্যই RANGTOLY FASHION-এ চলে আসবেন, হাজী আব্দুল হান্নান সিটি প্লাজা, যমুনা ব্যাংকের নিচে আমাদের শোরুমটা অবস্থিত, বান্টি বাজার। প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ, আপনি কোনটা রেখে কোনটা নেবেন সবগুলো নেওয়ার দরকার নাই। এখান থেকে আপনি মিনিমাম বারো পিস সিলেক্ট করেন, বারো পিস জমজম নেন, ইনশাল্লাহ আপনার সেখান থেকে দশ পিস সেল হয়ে যাবে। যে দুই পিস থেকে যাবে সেটা আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নতুনটা নেবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ একদম মাখন টাইপের ডিজাইন, লাক্সারি, একদম চিকন সুতার সফট ফেব্রিক যদি চান তাহলে এই জমজমগুলো আপনার জন্য। সো ব্যবসায়ী যা বাইরা, ব্যবসায়ী আপুরা এই কালেকশনগুলো কালেক্ট করেন, ইনশাল্লাহ এখন ভালো প্রফিট করে সেল করতে পারবেন। যখন যেটা রানিং থাকবে তখন সেটাই কালেক্ট করবেন, ইনশাল্লাহ খুব দ্রুত সেল হবে। দেখেন এই হচ্ছে আর একটা কালার, একদম বেস্ট কালেকশন, বেস্ট কালার। এটা অনেক বেশি রানিং একটা কালার, মেরুন কালার, এবং এটা সবার পছন্দের একটা কালার। এজন্য এটা নেয় নাই এমন কোনো ব্যবসায়ী নাই, এমন কোনো উদ্যোক্তা নাই। RANGTOLY FASHION উদ্যোক্তা তৈরি করার একটা কারখানা। যারা নতুন ব্যবসা শুরু করতে চায় তাদেরকে সাহস যোগাতে আমরা সবসময় সর্বদা প্রস্তুত। আপনি আগে স্টার্ট করেন, সেল করতে পারেন নাই টেনশন নাই, বিক্রি করতে পারেন নাই টেনশন নাই, আপনি আমাদের প্রোডাক্টটাকে দেখবেন, চেক করবেন, তারপর বিল বিল পে করবেন। কিছু প্রোডাক্ট থেকে গেছে সেগুলো আপনি এক্সচেঞ্জ করে নতুনটা নেবেন। দেখেন এ হচ্ছে আর একটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ একদম সেরা ডিজাইন থাকবে। এইটা সবার পছন্দের একটা ডিজাইন। দেখেন এটা এত রানিং একটা ডিজাইন, সবার পছন্দের, বেস্ট কালেকশন, রিজনেবল প্রাইসের সর্বোচ্চ ভালো মানের জমজম যদি চান তাহলে এই ডিজাইনগুলো আপনার জন্য। সারা দেশের যে কোনো প্রান্তে RANGTOLY FASHION থেকে আপনি এই কালেকশনগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কালেক্ট করতে পারবেন। আগে আমাদের প্রোডাক্টগুলো চেক করবেন, তারপর বিলটা পে করবেন। চমৎকার সুযোগ কিন্তু RANGTOLY FASHION আপনাকে দিচ্ছে, এবং প্রাইসটাও জমজম এ যেটা, এটার প্রাইসটাও রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। কোয়ালিটি সর্বোচ্চ ভালো মানের কোয়ালিটি থাকবে। দেখেন এটা হচ্ছে পেস্ট কালার, মাশাআল্লাহ একদম সেরা একটা কালার, আদি জমজমের বেস্ট কালেকশন কিন্তু আজকের ভিডিওতে পাচ্ছেন আপনি। সো যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেন, পাঠিয়ে দিন আমাদের মেসেঞ্জার হোয়াটসঅ্যাপের মধ্যে। মিনিমাম বারো পিস নিতেই হবে। এটা নেন নাই এরকম কোনো ব্যবসায়ী নাই, এরকম কোনো উদ্যোক্তা নাই। চমৎকার ডিজাইন, ইউনিক ডিজাইন, একদম জমজম লাক্সারি। সো এইটা নিতে পারেন, ইনশাল্লাহ সেল হয়ে যাবে। সবার পছন্দের কালার, এটা এত রানিং একটা ডিজাইন, এত রানিং একটা কালার, মাশাল্লাহ। রুচিশীল মানুষদের যারা চিনে, রতনে রতন চিনে, এটা এরকম একটা প্রোডাক্ট যারা বুঝে চিনে, অভিজ্ঞতা আছে, তারা এটা আগে নেয়। কারণ হচ্ছে এটা কাস্টমার অনেক বেশি চায়। দেখেন এটা হচ্ছে কমলা কালার, একদম সেরা কালেকশন, সেরা কালার। যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেন, পাঠিয়ে দিন আমাদের মেসেঞ্জার হোয়াটসঅ্যাপের মধ্যে। আমরা পাইকারি প্রাইসটা বলবো, আপনি ওখান থেকে দেখে শুনে বুঝে চেক করে আমাদের মালের বিলটা পে করতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। দেখেন এত সুন্দর design, navy blue plus colour black কালারের কম্বিনেশনে পাচ্ছেন এই ডিজাইনটা, একদম সেরা কালেকশন। ব্লু কালার, মাশাআল্লাহ অনেক সেল একটা প্রোডাক্ট। সো যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিন আমাদের মেসেঞ্জার হোয়াটসঅ্যাপের মধ্যে। এই ডিজাইনটা আমাদের কাছে পাচ্ছেন একদম চিপ রিজনেবল প্রাইসে। হোলসেল প্রাইসটা জানার জন্য একটু কষ্ট করে ইনবক্সে জেনে নিতে হবে। এগুলো খুচরা বিক্রি করে বারোশো পঞ্চাশ থেকে তেরোশো পঞ্চাশ টাকা। দেখেন এটা হচ্ছে ম্যাজেন্টা কালার বা বেগুনি কালার, একদম বেস্ট কালেকশন, একদম অসাধারণ একটা ডিজাইন। এখান থেকে স্ক্রিনশট নেন, এটা স্ট্যান্ডার্ড কালার, চমৎকার ডিজাইন, চমৎকার কালার। সরাসরি বান্টি বাজারে এসে দেখে শুনে বুঝে আপনি আমাদের কাছ থেকে কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। আগে আমাদের মালগুলো দেখবেন, চেক করবেন, তারপর বিল পে করবেন অনলাইন থেকে মাল নিলে, এবং দেখে শুনে বুঝে প্রোডাক্ট কিনতে চলে আসুন বান্টি বাজার, Haji Abdul Hannan city plaza. Best collection, একদম অনলাইন কাঁপানো ভাইরাল ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে আজকে পাচ্ছেন। দেখেন একদম সেরা ডিজাইন, সেরা কালেকশন, সেরা কালার। সো যেটা পছন্দ স্ক্রিনশট এবং পাঠিয়ে দিন আমাদের মেসেঞ্জার হোয়াটসঅ্যাপ ইমোতে। দেখেন কত সুন্দর রানিং ডিজাইন একটা দেখাচ্ছি, কালারটাও মাশাআল্লাহ একদম স্ট্যান্ডার্ড ইউনিক কালার। দেখেন পছন্দ হলে স্ক্রিনশট এবং পাঠিয়ে দিন আমাদের মেসেঞ্জার হোয়াটসঅ্যাপ ইমোতে। ওড়নাটা হচ্ছে ওড়নাটা হচ্ছে বিশাল সাইজের ওড়না, আড়াই হাত বহরে পাঁচ হাজার নামাজের ওড়না কিন্তু ড্রেসগুলোর সাথে পেয়ে যাবেন, একদম সেরা কালেকশন। তারপর যেটা আসতেছে অনলাইন কাঁপানো ভাইরাল একটা ডিজাইন, দেখেন কত সুন্দর pink colour, black colour, magenta কালারের কম্বিনেশনে পাচ্ছেন এই ডিজাইনটা। আর মাশাআল্লাহ একদম অসাধারণ একটা কালার কিন্তু এখন দেখাচ্ছি। এইটা নেওয়া মাত্র সেল হবে, অনেক বেশি রানিং, অনেক বেশি সুন্দর, অনেক বেশি চমৎকার একটা ডিজাইন কিন্তু এখন পাচ্ছেন। তো যেটা পছন্দ স্ক্রিনশট।